সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ইংল্যান্ডের পিটারবরো থেকে আমি দীপান্বিতা আরেকটি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে একটা স্পেশাল দিন, আজকে বুগির বার্থডে। তো সেই উপলক্ষে আমরা পৌঁছে গেছি একটা ভীষণ সুন্দর জায়গায়। যদিও এটা একদম বাড়ির কাছাকাছি, তাও জায়গাটা এত পছন্দের যে ওইখানেই ইচ্ছে ছিল যদি ওয়েদার ভালো থাকে তাহলে ওইখানে একবার যাব। আর এই যে দুপুরের খাওয়া দাওয়া থেকে শুরু করে সকালের ব্রেকফাস্ট কী কী ছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার না করলে তো হবেই না, কারণ আমিও যেমন আপনাদের কাছে অনেকটা ভালোবাসার, বুগিও আপনাদের অনেকটাই কাছের আমি জানি। তো সেই জন্য যা কিছু করছি ওর বার্থডেতে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর চাইবো আপনারা সবাই স্নেহাশিস দিয়ে ওকে আশীর্বাদ করবেন, ওর সঙ্গে থাকবেন।
দাও, এটা নিয়ে এটাকে করে দিয়ে দাও।
এই যে সকাল থেকে উঠে লুচি বানানো হচ্ছে, লুচি আর পায়েস।
এটা ভাসতে দিই। আর একটু পাতলা করতে হবে বাবা, নাহলে হবে না।
ভাবলাম একদম নিরামিষ কড়াইতেই করি, তাহলে ঠাকুরকেও একটু দেওয়া যাবে, লুচি পায়েস ঠাকুরকেও দেওয়া যাবে, আর ওর জন্য একদম কম করেই বানিয়ে নিচ্ছি।
আর একটু পাতলা করতে হবে।
আর বাড়িতে যদি কেউ উইশ করতে আসে তাহলে একটুখানি বাড়িতেও রাখার মতন কম করে। এবার বেটুর বার্থডেতে প্রত্যেক বছরই চেষ্টা করি যে একটা ছোট্ট কিছু হলেও বানানোর, যেটাতে ওর বার্থডের মেমোরিটা হয়ে থাকবে। যেহেতু এই সপ্তাহটা ছুটি রয়েছে, ওরও ছুটি আমারও ছুটি, তো দুজনেই ভাবলাম একটা কিছু বানাই। সেজন্য এই টবটাকে কালার করেছি, যেটাতে ওর 5 ইয়ার বার্থডে লেখা রয়েছে।
বলো, এই টপটার গায়ে আমি এখানে বুগি লিখে দিই তোমার বার্থডের জন্য। ল্যাংটা ইঁদুর লিখবো তো?
হ্যাঁ।
সবাই দেখে হাসবে কিন্তু।
হ্যাঁ।
তাও লিখে দিই?
হ্যাঁ।
দেখো, আমি বুগি লিখতে চাইছিলাম, তুমি কিন্তু আমাকে লেংটি ইঁদুর লিখতে বললে।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে।
মানে প্রত্যেক বছরই একটা ছোট্ট কিছু হলেও বানিয়ে রাখি যে ও বড় হলে অ্যাটলিস্ট ওর কাছে একটা মেমোরি হয়ে থাকবে।
জিরে দিচ্ছি, জিরে দেবো, ধনে দেবো, জিরে দেবো, ধনে দেবো।
আর এই টবটা বানিয়েছিলাম, ভেবেছিলাম একটা কিছু গাছ লাগিয়ে দেবো, তাহলে গাছটাও থাকবে।
না, চারদিকে
এমনি প্রত্যেক বছরই চেষ্টা করি ওর জন্মদিনে একটা হলে গাছ লাগানোর।
কি পাঠিয়েছে?
তো এই বছর অনেকগুলোই গাছ লাগাচ্ছি।
যতগুলো গাছ আছে এই গাছ দুটো আমার কাছে স্পেশাল,
এইটা রয়েছে স্নেক প্ল্যান্ট, আর একটা রয়েছে এখানকার জবা।
জানো।
এই গাছ দুটো আমার কাছে খুবই স্পেশাল, কারণ এই দুটোই হয়েছে ডাল থেকে। সো মানে এই গাছ দুটোকে অনেক দিন ধরেই রিপোর্টিং করার ইচ্ছে ছিল, আর বুকি তার সাথে রসুন গাছ লাগিয়ে দিচ্ছে। তো সব মিলিয়ে বাগানেও গাছ লাগানোর জন্য কয়েকটা নিয়ে এসেছি, কিন্তু এত হাওয়া, এই যে দেখুন বারবার ধরে ক্যামেরা স্ট্যান্ড সব উল্টে যাচ্ছে।
এই যে এটা
তার উপরে এখানে তো মানে বেশ কিছুদিন ধরে বেশ ঝড় বইছে জানেন তো, যে একদম গাছপালা উল্টে যাচ্ছে এরকম, এই যে ক্যামেরাই কতবার উল্টে যাচ্ছে। তার মধ্যে আবার এখানে স্লাগের খুব উৎপাত হয় বাগানে,
দাও, এগুলো কি জল জানো?
কিছু
পাতাগুলোকে সব একদম নেমে এসে খেয়ে
হুম হুম।
কিছু
নেয়। ফলে গাছ লাগিয়ে দিলেই হবে না, একটুখানি লক্ষ্য রাখতে হবে, ওই স্লাগের
কিছু ঢুকছিল।
গাছের পাতা।
স্প্রেগুলো দিয়ে রাখতে হবে, নাহলে গাছের পাতাগুলোকে সব খেয়ে ফেলবে।
এই গাছগুলোর মানে একটু একটু করে সব শিকড় হলো ডাল থেকে, সেটাও বেশ ভালো লেগেছিল।
দুষ্টু বুড়াটা কোথায় যে বড় হয়ে পুচকে এদিকে আয়, এদিকে আয়, এদিকে নতুন পাঞ্জাবিটা পরিয়ে দিই।
ফাইনালি গাছগুলোকে বাগানে বসিয়েছি, দেখি কতটা বড় হয়। বুগি আজকে এত এক্সাইটেড, ওর জন্য এই যে নতুন পাঞ্জাবি আর চোস্তা, এটা হচ্ছে ওই জামদানি কাপড়ের, অনেক দিন ধরেই আনিয়ে রাখা ছিল, তো ফাইনালি ওর মাপে হয়েছে।
একদম হ্যান্ডসাম বয় হয়ে যাবে, হ্যান্ডসাম বয়। হ্যাপি বার্থডে আমার কুটুমনা, আমার বুগি বাচ্চা।
ওর ওই পাটকাঠি চেহারায় তো কোনো কিছুই আটকে ওঠানো যায় না।
হ্যাপি বার্থডে পটল।
পাঞ্জাবিটার লেন্থটা ঠিক আছে, হাতাটাও মোটামুটি সব কিছু একদম মানানসই হয়ে গেছে। তো স্নান টান করে ভাবলাম ঠাকুরের কাছে আগে একটু পুজো করে দিই। মন্দিরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সময় আর কলিয়ে উঠছে না। কয়েকজন বন্ধু বলেছে যে হয় ওকে নিয়ে যেতে পাশাপাশি কোথাও, মানে ওরা আজকেই উইশ করতে চায়, আর আমরা সেলিব্রেশন করছি জন্মদিনের একদিন পর, কারণ জন্মদিনটাও বাড়িতেই কাটাতে চায় আমাদের সঙ্গে।
তোমাকে লাইন লাইন এবার হাতে নিয়ে সব ঠাকুরকে
তো ভাবলাম বাড়িতেই কাটানো হবে, প্লাস বাড়ির
সব ঠাকুরকে একসাথে এরকম করে।
দেশের বাড়ির সবার সঙ্গে একটু ফোনেও কথা বলা যাবে। আর ও চেয়েছে আজকে হাঁসদেরকে খাবার খাওয়াতে, আর এমনি আমাদের সঙ্গে একটুখানি পার্কে যেতে।
সবাই আমার নমো ভালো রেখো,
তো সব মিলিয়ে দেখা যাক সারাদিনে কতটা কি করে ওঠা যায়। প্রথমেই তো আমি দেখালাম ভিডিওতে যে আমরা
দুটোই।
একটা ছোট্ট হিলে যাচ্ছি।
ঠাকুরের কাছে একটা দাও।
ওই ছোট্ট হিলটাতে গিয়ে
হ্যাঁ, মা লক্ষ্মী
ওর আঙ্কেল আন্টিরা কয়েকজন মিলে ওর জন্য সারপ্রাইজ প্ল্যান করেছে।
ঠাকুরের কাছে একটা দাও।
ওর স্কুলের বন্ধুরাও এক দুজন, ওরা যখন আমরা বার্থডের জন্য ইনভাইট করেছিলাম তখনই বলেছিল যে বার্থডের দিন একটুখানি হলেও টাইম রেখো, আমরা একবার হলেও ওর সঙ্গে বার্থডের দিন দেখা করতে যাব।
না, প্লাস্টিকের এটা দিয়েছো কেন?
তো তারা হয়তো আসবে, তো কখন আসবে এখনও শিওর না।
ওখানে না, এখানে রাখো, প্রদীপ চালবো এখন, দাঁড়াও, ঠাকুরের কাছে আগে ভোগটা দিয়ে দাও।
ঠাকুর নম করে আর বাড়িতে সবার সঙ্গে কথাটা বলে নিয়ে, বাড়ির দাদু, মামা ঘরের দাদু সবার সঙ্গে কথা বলে তারপরে এসছি এবার লাঞ্চের প্রিপারেশন করতে। মানে বাঙালি মায়েরা সে যেখানেই যা থাক, পৃথিবীর যে প্রান্তেই, সেই বিদেশি ভাবধারা আমাদের প্রভাবিত হয়তো কিছুটা করে, তবুও সেই বাঙালিয়ানা মেনে 5 রকমের ভাজা, তারপরে মাছের মাথা দেওয়া, তার সঙ্গে একটু পায়েস বানানো, এই জিনিসগুলো চিরাচরিত আমাদের মানে বাঙালি ভাবধারার সঙ্গে মিলেমিশে রয়েছে যে জন্মদিন মানেই একটুখানি পায়েস, 5 রকমের ভাজা, এই জিনিসগুলো করতেই হবে।
হ্যাঁ সৈনিধি, হ্যালো।
অন্যান্য দিন তো এত কিছু তো আজ করে কিছু করাই হয় না।
দারুণ সেলিব্রেশন হলো, তুই ওইখানে দিয়েছিলি?
ফাইনালি আজকের দিনটাতে একটুখানি ওর জন্য স্পেশাল করে কিছু করা।
গরমে ফেটে গেছে দেখলি, বেলুনরাও সেলিব্রেট করছে।
আমাদের জন্মদিন মানে ছোটোবেলায় ছিল পায়েস, পায়েসটাই স্পেশাল। এখন তার সাথে কেক অ্যাড হয়েছে। কেক ছাড়া এখন যেন বার্থডে ইনকমপ্লিট। তখন তো এত কিছু ছিল না। তো তারই মাঝে আমার এক পিসিমণি আছেন, উনি জেনারেলি আমার বার্থডেতে পায়েস করা, পাড়া প্রতিবেশীকে দেওয়া, এই জিনিসগুলো করতেন আমার ছোটোবেলাটায়। ফলে এর ছোটোবেলাতেও আমরা চাইছি যে সবারকে ডেকে খাওয়াতে, কিন্তু এখানে আমাদের বন্ধুবান্ধব অনেক হয়েছে, তো সবাইকে ইনভিটেশন কাল করছি, আজকে যারা শুধু বাড়িতে আসছে।
হাত দেখানো শুরু করে দিলি, আমরা তো।
ও Bishu, হ্যাঁ বিশু কেক দিলে।
Hello, hello, hello. Bishu will give it to this one. Wow.
Give it to your friend.
Anvit ko do first cake. This one also. Say happy birthday.
Thank
Open it.
Happy birthday, Anvit.
It's your friend only.
Oh wow, that's so nice, Bishu.
अच्छे से पकड़ के, अच्छे से ऐसे पकड़ के दो। I like that.
Inside rose as well.
Happy birthday, Anvit.
Wow.
Anvit, check it inside.
This is so special.
Inside special banana.
I need already flower.
Yes, inside flower, Vishu heart.
Oh wow, this is so beautiful, Bishu.
And this is.
Thank you so much.
Say thank you, auntie.
Thank you.
Anvit को happy birthday बोलो।
Happy birthday, Anvi.
Hug, hug each other.
Hug, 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 hug.
আসো বাবা আসো, अंदर आ जाओ, दरवाजा बंद कर दो फिर।
Yeah.
I'm 5 years old.
You are 5 years old?
5 years old. Now you are.
I'm 4.
Yeah.
I'm 4.
Today is your birthday.
You are 4.
No, 5. I'm 4.
Hello.
5.
Both of you hold it.
Hold, hold, both of you hold. Yes.
First, আমি আমাকে hold করতে হবে।
Happy birthday to
Okay. Happy.
To you.
you.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to dear Anvit.
Happy.
Anvit, happy birthday to you.
Happy birthday to you.
I will make you feed.
আমি সকালে দেখলাম 48 মিনিট না কত free ছিল
Happy birthday, Anvit.
Happy birthday
হবে না।
এটা।
to you.
এই যে এরা সকাল থেকে 3-4 বার ফোন করেছে কখন যাব, একবার গিয়ে শুধু উইশ করে আসবো। তো ফাইনালি আমরা ওই বেরোনোর আগে ওরা দূরের একটা পার্কে ছিল, সেখান থেকে তাড়াতাড়ি করে এসে উইশ করে গেল। আরও আমাদের পাশের বাড়ির এক দুজন এসে ওরাও উইশ করে গেল। কিন্তু ওই বেরোনোর তাড়া আছে, সবার যে যার অফিস আছে, অফিস ডে, তো কেউ এসে বেশিক্ষণ বসেনি, এসে দেখা করে এমনি উইশ করে চলে গেছে এরকম।
আমরা এই যে ঘর থেকে বেরিয়ে এসেছি না,
তারপরে ওর এক দুজন আঙ্কেল আন্টি ওরা ওখানে ডেকেছে ওকে, ওরা নিজেরা কেক বানিয়েছে, সব থেকে স্পেশাল ব্যাপার যেটা।
একবার
মোরব্বা দিয়েছে, ও মিষ্টি ভালোবাসে বলে।
একদম ঢাকা দিয়ে হাত সহ নিয়ে এসছে।
যার জন্মদিন সে মাটি করে।
এই বাবা এদিকে দেখবে।
বলছে হ্যাপি বার্থডে বলছে।
Happy birthday to you. Happy birthday to Krish. Happy birthday dear
Anvit.
Happy birthday to you. May God bless you.
ছিল নাকি?
হ্যাঁ, মে গড ব্লেস you ছিল তো।
তুমি তো বলতে পারো, লোক বলবে আশা করে দাঁড়িয়ে আছো কেন? এবার কালারফুলটা চলো, কালারফুলটা এটা তুই তো
রাম রাম,
এত রাস্তা ঠিক এলো, তুই তো
না, বার্থডে বয়ের হাতে হলে ক্ষতি নেই।
ঠিক আছে, কাটিং এর টাইম হয়েছে। আস্তে কাট, আস্তে করে কাট। আরে ও তুই এমন করছিস পেট থেকে নাড়ি ভুড়ি বেরিয়ে যাবে। ভালো করে ধর, এই ধর আলু ধর।
বাবু হাত ধরো, হাত ধরো।
এই কয়েকটা স্টিল ফটোও নিবি।
Happy birthday to Ku.
এই যে এত সুন্দর জায়গায় কেক কাটিংটা হলো, এই জায়গাটায় মানে তথ্যও দিয়েছিল, এই জায়গাটা আবিষ্কারও করেছিল এরাই, যেখানে এত সুন্দর একটা জায়গা রয়েছে। আর কেকগুলোও বানিয়ে এনেছে এত সুন্দর করে, তার সঙ্গে আমাদের নিজেদেরও একটা সুন্দর সময় কাটলো। ওরা এত ব্যস্ততার মাঝখানেও সময় বের করে কেকগুলো বানিয়েছে, সুন্দর করে এখানে নিয়ে এসছে, আর সবাই মিলে সেটার সেলিব্রেশন হলো। একটা দারুণ সারপ্রাইজ, দারুণ একটা, মানে ওদের সবাইকেই অনেক ধন্যবাদ যে ওরা এতটা সুন্দর করে জিনিসটা আয়োজন করেছে। আর এই হিলটার চারিপাশটা এত সুন্দর দেখতে, রোদ থাকলে আরও সুন্দর লাগতো দেখতে।
দু থেকে তিনবার ঘুরলো।
তো যাই হোক, রোদ নেই, তাও এমনিতে একটা সুন্দর লেক রয়েছে, একটা ছোট্ট হিল রয়েছে, একটা ছোট্ট পার্ক রয়েছে, সব মিলিয়ে দারুণ সুন্দর জায়গাটা। আর যেহেতু হাঁসকে খাওয়ানো ছিল উইশ লিস্টে, সেই জন্য এক গাদা হাঁসের খাবারও আনা হয়েছে। অন্যান্য দিন প্রচুর হাঁস চারিদিকে ঘুরে বেড়ায়, আজকে কিন্তু হাঁসও খুব কম রয়েছে ঠান্ডার জন্য বা কিছু। অন্যান্য সময় খুব বড় বড় রাজহাঁসগুলো থাকে। আর এই জলের উপরে ঘরটা ভাসছে না, এটাই আরও সুন্দর লাগছে লেকটাকে। বাচ্চারাও খুব মজা করছে।
চায়ে চায়ে
চায় আর কেক।
আমরা চা খাচ্ছি, আমরা কেক খাচ্ছি। কি ধরনের অসভ্যতা মা বাবা!
এটাও নিজের সেলিব্রেশন করা।
হুম,
ওই জন্য শুভজিৎ হাতে করে এত আগলে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ,
যা তারিকা, এইটা মাথায় আসেনি।
ওই জন্য ভাবি শুভজিৎ এত আগলে তো কোনোদিন পুরো শুভজিৎ এরকম মানে নিয়ে যাচ্ছে, মনে নিজের হাতটাকে মুখে করে নিয়েছে অপারেশন করানোর জন্য।
আমাদেরও চা কেক পার্টি শেষ হওয়ার পর এখন বাড়িতেও আরও একটা কেক বানিয়ে রেখেছিল, সেটা কাটিং হচ্ছে।
Happy birthday.
বাড়ি বাড়ি পুরো গন্ড মন্ড করে দিল।
আকবরকে ডাক।
কুয়েলি ভাবছে কত কষ্ট করে বাড়িটা এত সুন্দর বানালাম, সেটা কেটে।
প্লিজ শিবাঙ্গি খাওয়া, শিবাঙ্গি খাই দে।
ডান হাত দিয়ে খাওয়াতে হয় বাবা। হ্যাঁ খাওয়া।
খাই দে, মুখে খাওয়াতে হবে এরকম করে নিয়ে, যেমন মা খাওয়ায়।
ও কতক্ষণে হায় ঢুকবে নিজে।
কতগুলো কেক কাটিং হলো আজকে সারাদিনে। ওর আন্টিরাই বানিয়েছে তিনটে, এখানে বাড়িতে ওর বন্ধু এনেছে, মানে সব মিলিয়ে কতগুলো কেক কাটিং। তারপরে সবাই মিলে এই যে চন্দন, এখানে তো চাল সব দিয়ে আশীর্বাদ করলো। আর আপনারাও অনেক আশীর্বাদ করবেন আর খুব ভালো থাকবেন। টাটা।